টাকাওয়ালা পরিবারের বউ হওয়াটা ভাগ্যের ব্যাপার নয়, বরং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই ভাগ্যের ব্যাপার। আসসালামু আলাইকুম, Shopno Noorer Shongsar থেকে আমি নূর আছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল আপনাদের ভাইয়ের কাণ্ড দেখেন, সে চলে গেছে বাজারে। বাজারে গিয়ে তার একটা বাজে অভ্যাস, যেদিন হচ্ছে সে গুঁড়া মাছ কিনে আনবে সেদিন হচ্ছে সে লতি, তারপর হচ্ছে পুঁই শাক, তো লতিটা না হয় আজকে এনেছে, প্রতিটা সময় হচ্ছে ও এরকম একটা কাণ্ড ঘটিয়ে ফেলে, যেটা আসলে আমি কখনো তার থেকে আশা করি না। শেষমেশ হচ্ছে আমি আসলে এগুলো আমাকে দিয়ে করতে হয় আর কি। তো আজকে আজকে তাকে মোটামুটি একটা শাস্তি দিয়েই দিলাম, কারণ আসলে গুঁড়া মাছ, দুই রকমের গুঁড়া মাছ এনেছিল, তার মধ্যে শাক আবার হচ্ছে লতি, কেমনটা লাগে আমার অবস্থা একদম নাজেহাল অবস্থা। তার মধ্যে আমার বাসা প্রচণ্ড তীব্র গরম যেটাকে বলা হয়, ঠিক সেরকমই গরম লাগে আমার বাসাটাতে। তো যাই হোক, এখানে হচ্ছে গুঁড়া মাছ এনেছিল, কাচকি মাছ, তার মধ্যে হচ্ছে বেলে মাছ, এরপরে হচ্ছে পুঁই শাক, তারপরে হচ্ছে লতি, পটল, তারপর হচ্ছে করলা, টমেটো, এগুলা নিয়ে এসেছিল। তো ওকে বললাম যে তুমি যে এত কিছু নিয়ে আসলা একসাথে, গুঁড়া মাছ আনছো সেটা ভালো কথা, আজকে শাক বা লতি এগুলা না আনলেও পারতা। তো তার কাছে নাকি আসলে যেই সবজি ভালো লাগে বা শাকগুলো ভালো লাগে সেগুলো সে কিনে নিয়ে আসবে, এটা তার অভ্যাস। তো যাই হোক, যেহেতু এনেছে তাকে তো শাস্তিটা ভোগ করতেই হবে। বললাম যে তুমি এখন আমাকে এগুলা কেটে বেছে দিতে হবে যদি তুমি ভালো চাও সংসারে। তো যাই হোক, সে হচ্ছে একদম বলা যায় চাপে পড়ে হচ্ছে আমাকে এই যে শাকগুলো এখন বেছে দিচ্ছিল আর কি। তো আগে হচ্ছে যেহেতু শাকগুলো শুকিয়ে যাবে, দুইটা প্যান চলতেছে, এই কারণে হচ্ছে আগে শাকগুলো কেটে নিচ্ছি। পরবর্তী সময় হচ্ছে মাছগুলোকেও কেটে নেব। আর এখানে ডাটাগুলো, অনেকগুলো ডাটা হয়েছে, ডাটা নেই নাই, এগুলো হচ্ছে আমি ছাদে আমার যে টবগুলো আছে গাছের সেখানে লাগানোর চেষ্টা করব। বাকিটা আল্লাহ পাক ইচ্ছা, আল্লাহ পাকের ইচ্ছা, যদি হয় হবে, না হলে তার কিছুই করার নেই। তবে আমি চেষ্টা করব যদি হয় আর কি। তো যাই হোক, পুঁইশাক ওই দিক দিয়ে কেটে রেখে দিয়েছি। এখন হচ্ছে তাকে বারবার বলতেছি যে তুমি গুঁড়া মাছগুলা কাটো, সে কাটবে না। আসলে আমার অনেক হাসি পাচ্ছিল। তো আসলে অনেকক্ষণ চুপ করে বসে আছে, সে কাটবে না। তা আমি বলছি তুমি যদি আজকে সুন্দর করে বাসায় যদি ভালোভাবে থাকতে চাও তাহলে আজকে তোমাকে মাছ কাটতে হবে, না হলে কিন্তু আজকে বাসা অশান্তি হবেই। তো যাই হোক, শেষমেশ কিন্তু এরপরে কাটতে বসে গেছে আর কি। তো আসলে আমার এত বেশি হাসি পাচ্ছিল যেটা আসলে আপনারা হয়তো শুনে বুঝতে পারবেন। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি মাছগুলা বটি দিয়ে কেটে নিচ্ছি, আর ওই সাইডে হচ্ছে সেই গুঁড়া মাছগুলো আমার চাপে পড়ে কাটতেছিল আর কি। কেউ আসলে সিরিয়াসলি মনে করবে না যে সে আমার চাপে পড়ে কাজগুলো করেছে। আসলে কিন্তু আপনাদের ভাইয়া বাসায় থাকলে আমাকে প্রত্যেকটা কাজে হেল্প করে। তো আসলে মাঝখান দিয়েও কেন জানি সংসারে কোনো কাজই করতে চাইতো না, তো আমার না খুবই মন খারাপ হতো। আসলে কেন জানি করতে চাইতো না সেটা আমি নিজেও বুঝতাম না, কিন্তু এখন আবার সে কাজ করতে মানে চাচ্ছে আর কি, মানে কাজ করে। আসলে আপনাদের ভাইয়া হচ্ছে আমার বিয়ের পরের থেকে যেদিন বাসায় থাকে সেদিন আমার যে এক্সট্রা কাজগুলো থাকে সেই আমাকে কাজগুলো করে দেয়। যদিও আপনাদের সাথে আগে পরে একটু একটু শেয়ার করেছি, তবে এখনকার মাঝে আসলে শেয়ার করা হয় না। আসলে আমি এখন আপনাদেরকে আগে যেরকম ভিডিও এ টু জেড সব কিছু কাজ করে করে দেখাতাম, এখন মনে হয় আসলে তীব্র গরমে আমি নিজেই অতিষ্ঠ হয়ে যাই। এর মধ্যে ভিডিও করলে কিন্তু টাইমটা একটু বেশিই লাগে, যার কারণে হচ্ছে আসলে সব কাজ করি কিন্তু ঠিকই, কিন্তু হয়তো বা ভিডিও আকারে শেয়ার করা হয় না আপনাদের সাথে। তো আপনারা কেউ মনে করবেন না যে আপনাদের ভাইয়াকে আমি সব সময় চাপে রাখি। আসলে আপনাদের সাথে একটু ফান করছিলাম, দেখি আপনারা কি করেন বা আপনাদের অনুভূতিটা কেমন হয় আর কি। তো আসলে কিন্তু আমার হাজব্যান্ড বা আপনাদের ভাইয়া অনেক অনেক ভালো, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি। আসলে বর্তমান সময়ে আমি মনে করি একজন স্মার্ট হাজব্যান্ড থেকে একজন হচ্ছে সৎ চরিত্রবান হাজব্যান্ডের প্রয়োজন বেশি, যে কিনা আপনার সুখে দুঃখে সার্বক্ষণিক আপনার সেবাতে নিয়োজিত থাকবে আর কি, সব সময় আর কি। তো অনেক অনেক স্মার্ট ওভার স্মার্ট ভাইয়ারা আছেন যারা হচ্ছেন তাদের ওয়াইফকে কোনো ধরনের পাত্তাই দেয় না, সংসারে কোনো কাজই তারা করতে চায় না, মনে করে যে এগুলা তো মহিলাদের কাজ, আমরা কেন করব। আসলে কিন্তু সংসারটা যেমন আপনার তেমন ওনারও। তো আপনারা দুজনে যদি ভাগাভাগি করে যদি সংসারের কাজগুলো করে নেওয়া হয়, এতে করে দেখবেন কাজগুলো খুব ঝটপট হয়ে যায়। এর মধ্যে হচ্ছে স্বামী স্ত্রীর মহব্বতটাও অনেক অনেকটাই বেড়ে যায়, যেটা আসলে আমি নিজে একটা প্রমাণ পাই আর কি। তো যাই হোক, আপনারা হয়তো অনেকে বলবেন যে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি, আসলে জ্ঞান দিই না। মাঝে মাঝে দেখা গেছে ছোটদের থেকে বড়দের থেকেও ছোটদের অনেক কিছু শিক্ষণীয় আছে। ওভার স্মার্ট ভাইয়ারা আছেন যারা কিনা তাদেরকে অনেক বেশি বেশি স্মার্ট ভাবেন যে আমরা কেনই বা কাজ করব, এগুলা তো তাদের কাজ। আসলে ভাইয়ারা আপনারাও খাবারগুলো খাবেন, আপনাদের বাচ্চা বাচ্চারাও খাবে, প্লাস যে কাজগুলো করতেছে সেও খাবে। তো মিলেমিশে যদি কাজগুলো করা হয় তাহলে ভালো না? আর তাছাড়া সংসার যদি হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলেমিশে কাজ করে, এতে কিন্তু একটা এটা একটা সুন্নত যেটা হাদিসে আছে। তো যাই হোক, আজকে না হয় আর হাদিসটা আপনাদের সাথে বলবো না, আপনারা হয়তো অনেকে অনেক ধরনের কিউরিসিটি মনে নিয়ে আসবেন। যাই হোক, এই যে পটল আর আলুগুলো দেখেছিলেন সেগুলোও কিন্তু আপনাদের ভাই আমাকে কেটে দিয়েছিল, মানে চামড়াগুলো ছিলে দিয়েছিল, এভাবে রেডি করে রেখেছিল। আমি শুধু এখন বটিয়ে আমার সাইজ মতো কেটে নিয়েছি। আরও যে গুঁড়া মাছ যেগুলো কাটতে দেখেছিলেন সেগুলো হচ্ছে সে কেটে সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমার যে মাছগুলো ছিল সেগুলো আমি কেটে ভালো করে পরিষ্কার করে একটা বক্সে ভরে রেখে দিয়েছি ফ্রিজে। আজকে আর রান্না করব না, কারণ আজকে সবজি রান্না করব, পটল আলু দিয়ে মাছ, আর হচ্ছে পুঁইশাক রান্না করব। একদম সাধারণভাবে একটা পুঁইশাক, অসম্ভব একটা স্বাদের পুঁই শাক রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করার চেষ্টা করবেন। আর যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিবেন। আর আপনার ভিডিও আমার ভিডিও যদি আপনার কোথাও কোনো অংশ ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, পাশে থাকা অল অপশন প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনার দেখা গেছে কাছের যে মানুষগুলো আছে তাদের সাথে চাইলে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি সব কিছু কেটে নিয়েছি সুন্দর করে। আসলে এভাবে কিন্তু একে একে সবগুলো কাজ যদি গুছিয়ে করা যায় তাহলে দেখবেন কাজ করতেও ভালো লাগে, আপনার আর একঘেয়েমি কাজ মনে হবে না। যেটা যদি আপনি রিল্যাক্সে বা ধাপে ধাপে করতে থাকেন তাহলে আপনার মোটেও একঘেয়েমি কাজ মনে হবে না। যদিও আমাদের কাছে আসলে প্রতিদিনই আমাদের এই কাজগুলো করতে হয় মহিলাদের। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্নার কাজে ফিরে যাই। আজকে হচ্ছে পটল দিয়ে মাছ রান্না করব। কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বাজার আনার আগে হচ্ছে আমি মাছগুলো ভেজে রেখেছিলাম। তো এর মধ্যে যদি আজকে গুঁড়া মাছগুলো রান্না করি তাহলে কিন্তু এই মাছগুলো ফ্রিজে রেখে দেওয়া হবে, আর ফ্রিজে রেখে দিলে খেতে কিন্তু পরের দিন আর ভালো লাগবে না। এই কারণে বললাম যে আজকে গুঁড়া মাছ রান্না নাই করি, আজকে মাছ যেহেতু ভেজে নিয়েছি তাহলে পটল দিয়ে রান্না করে ফেলি। তাহলে আপনাদের ভাইয়া বলছে ঠিক আছে তাহলে ওইটাই করো, কারণ আসলে তাকে নিয়ে আমার কোনো ধরনের প্যারা নেই, আমি যেটা যখন যেভাবে রান্না করব সে ওইভাবেই খেয়ে নেবে। তো এই যে এখন হচ্ছে করে সমস্ত সব মশলা দিয়ে শুধুমাত্র গরম মশলা বা জিরা দিই নাই। আমি আসলে সবজির মধ্যে কখনো জিরা জিরা ব্যবহার করি না। অনেকে দেখি তরকারির মধ্যে প্রত্যেকটা তরকারিতে জিরা ব্যবহার করেন, যেটা আসলে আমি করি না। আমার কাছে মনে হয় কিছু শাকসবজি আছে সেগুলোর মধ্যে হচ্ছে হলুদ মরিচ, তারপর হচ্ছে লবণ, রসুন, আদা, এগুলা হলেই এগুলার স্বাদ, এগুলাতে মানে অর্গানিক স্বাদটা পাওয়া যায় আর কি। তো যাই হোক, সমস্ত মশলা কষানোর পরে পটলগুলা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে তা এর মধ্যে হচ্ছে মাছগুলা দিয়ে টমেটো দিয়ে ঢাকনা দিয়ে এখন চলে এসেছি। আমার যে হালকা পাতলা কিছু থালা প্লেট জমেছে তো সেগুলো যদি রান্না রান্না করার পাশাপাশি করে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই কাজ কমে যায়। আর আমি কিন্তু সবসময় এ ধরনের কাজগুলো করে থাকি। রান্নার পাশাপাশি দেখা গেছে যে দোয়া পালার কাজগুলো থাকে সেগুলো করে নিই, এতে করে কাজগুলো ঝটপট হয়ে যায় আর আপনার কাছেও বিরক্তিভাব আসবে না, যেটা আমি সবসময় করে থাকি আর কি। আর আমার আসলে যেহেতু বেসিন নেই, বেসিনটা থাকলে হচ্ছে সবসময় আমার সুবিধা হতো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে ওগুলা ধুয়ে রেখে দিয়ে এখন চলে এসেছি আবারও তরকারিগুলো দেখতে। তো তরকারিগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি অন্য একটা পাতিলে নিয়ে এখন হচ্ছে লবণ চেক করে দেখেছি, ঝাল চেক করে দেখেছি কেমনটা হয়েছে। আসলে আমি বেশি একটা ঝাল দিই না, কারণ যেহেতু বাচ্চারা একটু একটু খাবে, এ কারণে হচ্ছে ঝালটা দিই না। তো চলেন এখন আপনাদের সাথে শেয়ার করি সেই অসম্ভব মজার হচ্ছে রেসিপি আর কি, পুঁই শাকের রেসিপি। আদৌ আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তবে ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমে পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে এরপর হচ্ছে ফ্রাই প্যানে দিয়ে পরিমাণ মতো আমি কিছু ডাল ধুয়ে এরপরে রেখে দিয়েছি। তার মধ্যে হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, লবণ, এরপর হচ্ছে পরিমাণ মতো একটুখানি হলুদের গুঁড়া দিব, বেশি একটা দেব না। দিয়ে আমি হচ্ছে অল্প পরিমাণে একটু পানি দিব, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনা লাগিয়ে এরপরে চলে আসবো আবারও পাঁচ মিনিট পরে। আর দেখতে পাচ্ছেন শাকের থেকেও আর এক্সট্রা পানি বের হয়ে অনেকগুলো পানি হয়ে গেছে, যদিও আমি অল্প একটু পানি দিয়েছিলাম। এখন আবারও নেড়ে চেড়ে ভালো করে আমি হচ্ছে কষিয়ে নেব। আর আমি কিন্তু আসলে এখানে গুঁড়া মাছ সরি গুঁড়া মরিচ ইউজ করি নাই, এখানে হচ্ছে কাঁচা মরিচটা ইউজ করেছি। আর কাঁচা মরিচের স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। আর আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন পুঁই শাকের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছে। কারণ হচ্ছে আমি এখানে গুঁড়া মরিচ অ্যাড করিনি, আর হলুদের গুঁড়াটা একদম পরিমাণ মতো অল্প দিয়েছি আর কি। তো এগুলো হচ্ছে ভালো করে রান্না করার পরে একটা বাটিতে নামিয়ে নিয়ে এখন হচ্ছে আমি এগুলোর মধ্যে বাগার দেব। তো পরিমাণ মতো তেল অ্যাড করে এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে কিছু শুকনা মরিচ দিয়ে এখন আমি ভালো করে ব্রাউন কালার নেব। আমি কিন্তু রান্না শুরুতে কোনো ধরনের তেল ব্যবহার করিনি, যেহেতু আমি লাস্টের দিকে এভাবে ব্যবহার করব এ কারণে। আর তেল ব্যবহার করলে কিন্তু আপনি এভাবে রান্নাটা করলে যে স্বাদটা পাবেন ওইভাবে রান্না করে শুরুতে তেল দিলে আপনি ওইভাবে ওই স্বাদটা পাবেন না আর কি। তো এই যে বাগারগুলা ব্রাউন কালার হওয়ার পরে আমি হচ্ছে বাটি থেকে পুঁই শাকগুলো ভালো করে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব মজা হয়েছে। এখন হচ্ছে আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা বাটিতে ঢেলে নেব। তো ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।